আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের দুশো চোদ্দো পৃষ্ঠার উদাহরণ এগারো নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। খেয়াল করো, এ বি সি ও ডি ক্রমিক সমানুপাতিক এবং X equal ten P Q by P plus Q. ক নম্বরে বলছে দেখাও যে A by C equal A square plus B square by B square plus C square. খ নম্বরে বলছে প্রমাণ করো যে A square plus B square plus C square into B square plus C square plus D square equal A B plus B C plus C D first bracket whole square. আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে ক আর খ এই দুটো প্রশ্ন সমাধান করে সুন্দর করে বুঝিয়ে দেব। চলো আলোচনা শুরু করা যাক। উদাহরণ এগারোর ক দেওয়া আছে, লিখবা এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি, অনুপাতকে ভাগ আকারে লেখা যাবে, বা এ ভাগ বি ইকুয়াল বি ভাগ সি। এবার আমরা আড়াআড়ি বা কোনায় কোনায় গুণ করব, বা দিবা এই বিতে বিতে গুণ করলে বি স্কোয়ার, এ দ্বারা সিতে গুণ করলে এসি, অর্থাৎ B square equal to AC. এখন আমরা রাইট হ্যান্ড সাইড দ্বারা লেফট হ্যান্ড সাইড প্রমাণ করব। খেয়াল করো, তোমরা বই থেকে চাই লিখবা, প্রথমে লিখবা right hand side A square plus B square by B square plus C square, এটা বই থেকে চাই তোমরা লিখবা খাতায়। তারপরে আমরা এখন এই যে আমাদের উপরে আমরা মান বের করছি B square equal to AC, সেখান থেকে মান বসাবো। এখানে ইকুয়াল দেবা, টান দিবা, উপরে এ স্কোয়ার বসায় দিবা, এই প্লাস চিহ্ন দেবা, বি স্কোয়ারের পরিবর্তে এসি লিখবা, বি স্কোয়ারের জায়গায় কী লিখবা এসি, এই বি স্কোয়ারের জায়গায় এসি বসায় দেবা। একইভাবে নিচে এই বি স্কোয়ারের জায়গায় এসি বসাও, প্লাস চিহ্ন দাও, এসি স্কোয়ার বসায় দাও। এবার উপরে নিচে কমন নিতে হবে। খেয়াল করো, এ স্কোয়ার আর এসি, এখানে উপর থেকে একটাই কমন যাবে, একটাই কমন নিলে এখানে একটাই থাকবে, প্লাস এখানে একটা সি থাকবে, এ কমন নিলে এ প্লাস সি থাকবে, নিচে একটা সি কমন যাবে, সি কমন নিলে এ থাকবে, এখানে সি দুটো থেকে একটা কমন গেলে একটা সি থাকবে, তাহলে এ প্লাস সি উপরে, নিচে এ প্লাস সি। দেখো এই দুটো মান উপর নিচে কাটা যায়, সমান হয়ে গেছে, উপর নিচে কাটা যাবে। এখন সমান চিহ্ন দিয়ে লিখবা, উপরে আছে এ, নিচে লিখবা কি সি। দেখো এটা কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে গেছে। সমান চিহ্ন দিয়ে লিখবা লেফট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড should. এই ছিল প্রশ্নের চমৎকার সমাধান। খ নম্বর অঙ্ক দেওয়া আছে এ বি সি ডি ক্রমিক সমানুপাতিক, সুতরাং A by B equal B by C equal C by D.
মনে করে লিখবা A by B equal B by C equal C by D equal K, একটা ধ্রুবক মান কে ধরে নেব। এখন আমরা এখানে যে তিনটা মান আছে প্রত্যেকটা সমান সমান আমরা আলাদাভাবে কে ধরব। সুতরাং এ বাই বি সমান সমান কে বা দিবা এ সমান সমান বি দ্বারা কে গুণ করলে বি কে, তারপরে লিখবা সুতরাং দেয়া B by C equal K বা দেয়া বি সমান সমান এই সি দ্বারা কে গুণ করলে কি সি কে। আবার এ পাশে লিখবা এই যে সি বাই ডি সমান সমান কে বা দেয়া সি লিখবা এই ডি দ্বারা কে গুণ করলে ডি কে। খেয়াল করো এখন আমাদের এই মানগুলো বসাইতে হবে। এখানে আছে কি সির মান ডি কে, এখানে আছে কি বি সমান সমান সি কে, বা দাও এই বি বসাও ইকুয়াল দাও এই সির জায়গায় এই যে সির মানটা বসাও, সির মান কত ডি কে, এখানে সির জায়গায় ডি কে বসাও, ইন্টু দাও এই কেটা বসায় দাও, বা এখানে বি দাও ইকুয়াল দাও এই ডি বসায় দাও, কে থেকে গুণ করলে কে স্কোয়ার, তাহলে বির মান হইলাম কত ডি কে স্কোয়ার। এবার এদিক খেয়াল করো বা দিয়া এ বসায় দাও এই ইকুয়াল দাও, এবার এই বির পরিবর্তে এই যে বি সমান সমান লেখা যাবে কি ডি কে স্কোয়ার, এই বির জায়গায় ডি কে স্কোয়ার বসায় দাও, ইন্টু দাও এই কে বসায় দাও, এবার গুণ করো ইকুয়াল দাও এই ডি বসাও, কে স্কোয়ার আর কেতে গুণ করলে কে কিউব হবে, কে এর পাওয়ার কিছু নাই মানে কি এখানে ওয়ান আছে, গুণে বেলা পাওয়ার যোগ হবে সূচকের নিয়ম অনুযায়ী, এই দুই আর এক যোগ করলে কে কিউব হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এর মান ডি কে কিউব, বির মান ডি কে স্কোয়ার, সির মান ডি কে, তিনটা মান আমরা পেয়ে গেছি, এর মান বির মান সির মান। এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো, খেয়াল করো লেফট হ্যান্ড সাইড এটা বই থেকে সাইড লিখবা A square plus B square plus C square into B square plus C square plus D square. এখন আমরা এর মানটা বসায় দেবো, এর মান কত ডি কে কিউব, উপরে স্কোয়ার বসায় দাও, তারপরে এই প্লাস চিহ্ন দাও, বির মান কত ডি কে স্কোয়ার, উপরে স্কোয়ারটা বসায় দাও ফার্স্ট ব্র্যাকেটের বাইরে, এই প্লাস চিহ্ন দাও, সির মান ডি কে, উপরে স্কোয়ারটা বসায় দাও, এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দাও, আবার সেকেন্ড ব্র্যাকেট শুরু করো, বির মান ডি কে স্কোয়ার, উপরে স্কোয়ারটা দিয়ে দাও, এই প্লাস চিহ্ন বসায় দাও, এখানে সির মান ডি কে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ারটা বসায় দাও, এই প্লাস চিহ্ন বসায় দাও, ডির মান নাই, সরাসরি ডি স্কোয়ারের জায়গায় ডি স্কোয়ার বসে যাবে, এখানে সেকেন্ড ব্র্যাকেট শেষ করে দাও, ঠিক আছে। এবার এখানে ইকুয়াল দাও, ভাঙ্গাও, প্রথমে হবে কি ডি স্কোয়ার, আবার এই কে দাও, এই গুণ পাওয়ার গুণ করো, তিন দুগুণে ছয়, ডি স্কোয়ার কে এর পাওয়ার সিক্স মানে K to the power six, plus চিহ্ন দাও, এখানে ডি স্কোয়ার হবে আর কে এর পাওয়ার দুই দুগুণে চার, D square K to the power four, plus চিহ্ন দাও, এখানে স্কোয়ার ভাগ করে দিলে কি ডি স্কোয়ার কে স্কোয়ার হবে, D square K square, first bracket শেষ করে দাও, আর সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই। এবার এখানে ভাঙ্গাও, ফার্স্ট ব্র্যাকেট শুরু করো, এখানে হবে কি ডি স্কোয়ার আর কে থেকে মানে কে বসাও আর পরে গুণ করে দুই গুণে চার, কি লেখা যাবে D square K to the power four, এটা এভাবে পড়তে হবে। এখানে প্লাস চিহ্ন দাও, এটা ভাঙ্গায় কি লেখা যাবে D square K square, D square K square, এই প্লাস চিহ্ন দাও, এই ডি স্কোয়ার বসায় দাও। এবার দেখো এই দুটো মান থেকে একটা মান কমন যাবে, এখান থেকে D square D square D square, একটা ডি স্কোয়ার কমন যাবে, এখানে K to the power six, K to the power four, K square, তিনের মধ্যে কমন আছে কে স্কোয়ার, সোটা কমন নিবা, কে স্কোয়ার কমন নিবা, ঠিক আছে। তাহলে এই যেখান থেকে D square K square common গেলে থাকবে এখানে K to the power four, এখানে থাকবে কে স্কোয়ার, এখানে কিছু না থাকলে একটা ওয়ান থাকবে। একইভাবে এই এটার ভিতরে কমন যাবে ডি স্কোয়ার, এখানে থাকবে K to the power four plus K square plus এখানে কিছু না থাকলে একটা ওয়ান বসবে, পাঁচ ব্র্যাকেট শেষ করে দাও, ঠিক আছে। এখন আমরা এটা গুণ আকার আছে, আমরা গুণ করব। দেখো এখানে ডি স্কোয়ার, এখানে ডি স্কোয়ার গুণ করলে কি হবে D to the power four, এটা কি গুণ আকারে আছে, ঠিক আছে। এই ডি স্কোয়ার আর এই ডি স্কোয়ার গুণ করলে D to the power four, এই কে স্কোয়ার বসায় দাও। এখন দেখো K to the power four plus K square plus one, এখানে একটা এখানে একটা, এটাও গুণ আকার আছে, গুণে বলে পাওয়ার কি, এটা পাওয়ার এক, এটা পাওয়ার এক যোগ হবে, তাহলে কি হবে K to the power four plus K square plus one, এখানে হোল স্কোয়ার হয়ে যাবে। খেয়াল রাখো বিষয়টা, গুণ করলে এটা এটা গুণ করলে কি এটা হোল স্কোয়ার হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। রাইট সাইড লেখো, চাই আছে লেখো এটা বই থেকে, A B plus B C plus C D whole square equal দাও, এর মান ডি কে কিউব ইন্টু দাও, এই বির মান ডি কে স্কোয়ার, এখানে প্লাস এনে দাও, এই বির মান ডি কে স্কোয়ার, এখানে ইন্টু দাও, এই সির মান ডি কে বসাও, এই প্লাস এনে দাও, এই সির জায়গায় সির মান কত আমরা বের করছিলাম প্রথমে, সির মান ডি কে, এখানে এটা গুণ হবে, ঠিক আছে। এখানে গুণ চিহ্ন দিয়া এই যে ডিটা বসাই দেবা, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা বসাই দেবো উপরে, ঠিক আছে। এবার ভাঙ্গাও, দেখো এই ডি থ্রিতে গুণ করলে ডি স্কোয়ার আর এই কে দুটো মিললে একটা বাজবে, গুণে বেলা পাওয়ার যোগ হবে, এটার পাওয়ার তিন, এটার পাওয়ার দুই যোগ করলে কত K to the power five হবে, তাহলে এই দুটা গুণ করলে আসবে D square K to the power five, এখানে প্লাস চিহ্ন দাও। এখানে দেখো ডি থ্রিতে গুণ করলে ডি স্কোয়ার, কে স্কোয়ার আর কেতে গুণ করলে কে কিউব হবে, তাহলে কি বলা যাবে ডি স্কোয়ার কে কিউব, এখানে এই প্লাস চিহ্ন বসিয়ে দাও। এবার গুণ করো, এই যে ডি থ্রিতে গুণ করলে ডি স্কোয়ার আর এই কেটা বসিয়ে দাও, পাঁচ ব্র্যাকেট দেওয়া এই যে হোল স্কোয়ারটা ব্র্যাকেটের বাইরে বসায় দাও, ঠিক আছে। এবার আমরা সাজাই নেব, খেয়াল করো এই দুটোর ভিতরে কমন যায় কি দেখো, এই যে D square D square D square D square common যাবে, আবার কে কে পাওয়ার ফাইভ, কে পাওয়ার থ্রি, কে একটা কে কমন যাবে, সোটা কমন যাবে, তাহলে এখানে থাকবে K to the power four plus এখানে থাকবে কে স্কোয়ার প্লাস এখানে কিছু না থাকলে একটা ওয়ান থাকবে। এবার ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটের বাইরে হোল স্কোয়ার দাও, কেন এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার কারণ হলো এই যে আমরা যে মানটা কমন নিছি এই কমনটার মানের এই কমনের মানের উপরেও আমার কিন্তু স্কোয়ারটা আছে, এই জন্য কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেবো, খেয়াল রাখবে বিষয়টা। এবার আমরা স্কোয়ারটা ভাগ করে দিয়ে দেবো। দেখো এখানে ডি বসাও, এখানে ডির পাওয়ার দুই, এখানে ডির পাওয়ার দুই, তাহলে কি দুই দুগুণে চার হবে, তাহলে কি D to the power four হবে, এখানে কে এখানে স্কোয়ার, তাহলে কি হবে D to the power four K square, মানে এই পাওয়ারটা এর উপর পড়বে, কে এর উপর পড়বে, ডির উপর পড়বে, এখানে হবে D to the power four K square, তারপরে ইন্টু দিয়া K to the power four plus K square plus one, এই স্কোয়ারটা বসে দাও, মানে কি এই স্কোয়ারটা প্রত্যেকটা মানের উপরে আছে, তাহলে আমরা ডির উপরে দিলাম, আছে ডি স্কোয়ার, দুই দুগুণে চার হয়ে গেল, কে এর উপরে দিলে কে স্কোয়ার হয়ে গেল, আবার এই পুরো মানটার উপরে ফার্স্ট ব্র্যাকেটের বাইরে স্কোয়ারটা বসাই দিছি, মানে স্কোয়ারটা প্রত্যেকটা মানের সাথে আমরা আলাদা করে বসাই দিছি। এখন দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান হয়ে গেছে। তোমরা লিখবা সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি বুঝতে পেরেছো। এর চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।